শরতের আকাশ যেরম হয় না, পুরো to you. Happy very good morning to B V A family. আমি শ্রীজাতা আর তোমরা দেখছো B V A vlogs. আজকে হলো সানডে আর রোজকার মতো আজকের ওয়েদারটাও খুব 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 ভালো। আর মানে বেসিক্যালি আজকে আমার আর আকাশের দুজনের ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যানিং আছে, because আজকের আকাশে আকাশের আজকে একটা ইনভিটেশন আছে ওর, যেখানে খেলতে যায় ও, মানে খেলার গ্রুপ যেটা, সেইখানে একজনের ছেলের বার্থডে ও যাবে সেইখানে বিকেলবেলা। আর আমার বোনের মানে আমার মাসির মেয়ের বার্থডে আছে, আমি যাবো সেইখানে। সেখানে আকাশেরও ইনভিটেশন ছিল, বাট ও ওইটাতে আগে বন্ধুদের সাথে কথা প্ল্যান করে নিয়েছে, তো ওটাও অ্যাটেন্ড করছে আর আমি এটা অ্যাটেন্ড করছি। তো আজকে সকালবেলা আকাশ বললো ছাড় ছাড় আজ ব্রেকফাস্ট একটু আনিনি, মাটার কচুরি, মনে হয় যেটা হিন্দিতে বলছে ওরা মাটার কচুরি, আমার মনে হয় কড়াইশুটির কচু কচুরিটাকেই বলছে, তো সেইটা জিলিপি আনিয়ে নিয়েছি, গরম গরম এসে গেছে ফটাফট। এখন আমরা ব্রেকফাস্ট করব। আর এই আকাশ জলপান থেকে আনিয়ে নিয়েছে, হুম কড়াইশুটির কচুরি মনে হচ্ছে, কচুরি এ হলো তরকারি, আর চিলা, চিলা আনিয়েছে আমার সাথে। আছে হলো আচ্ছা জিলিপি, এটার মধ্যে আছে জিলিপি, দই বড়াও আনিয়েছে, বাট এত তো খেতে পারবো না, এখন কচুরি এই খাবো, হয়তো কালকে বা বিকেলে এইগুলো খাওয়া হবে। এই রেডি হয়ে গেল ব্রেকফাস্ট, কড়াইশুটির কচুরি, জিলিপি আর তরকারি। আর এখানে চা বসিয়ে দিয়েছি। আকাশের আজকাল নতুন হয়েছে, আমার সাথে সাথে ও চা খাবে, ও এতদিন খেত না, বাট এখন ওর মাঝে সাথেই চা খায়। তো ফার্স্ট টাইম এই চিলাটা ট্রাই করলাম, আমি ভাবিনি যে এতটা টেস্টি হবে। মানে এরকম ভেতরে এরকম কিসের স্টাফিং, পেঁয়াজ আছে, ধনেপাতা, টমেটো স্টাফিং আছে, আর এই চাটনিটা মানে ডেলিশিয়াস। আমার এই চাটনির জন্যই এটা আমি আরও খাচ্ছি, খুব ভালো খেতে। পেঁয়াজের চাটনি, রসুন দিয়েছে এটা বুঝতে পারছি। চিলাটাও খুব ভালো খেতে, ফাটাফাটি লাগছে খেতে। রোববারের সকালের ব্রেকফাস্ট সর্টেড। আর এই বৃষ্টির ওয়েদারে মানে কোনো জামা কাপড় কাচা ইজ মানে টু মাচ ডিফিকাল্ট হয়ে গেছে। মানে কাচা তো অসুবিধা নেই, শুকোতে দেওয়া। আর মানে আমার তো ফোর্থ ফ্লোর, পাঁচতলা, তারপর আমাদের ছতলা, তারপর আমাদের হচ্ছে ছাদ। এবার ছাদে গিয়ে শুকোতে দিয়ে যদি আমি নেমে আসি, মানে যখন তখন বৃষ্টি নামছে, তার মধ্যে গিয়ে জিনিস নামাতে নামাতে ভিজে যাবে, তো আমাকে বারান্দায় দিতে হচ্ছে। আর বারান্দায় এত স্পেস নেই যে এত জামা কাপড় দেবো। এবার বারান্দাতেও সেম কেস, মানে কিছুক্ষণ এক ঘন্টা হয়তো থাকছে, আর রোদ তো নেই, আলো, তার মধ্যে বৃষ্টি নেমে যাচ্ছে। ভেতরে আমি ফ্যান চালিয়ে কিছুটা রাখলেও স্যাঁতস্যাঁতে ভাবটা থেকেই যাচ্ছে। যাই হোক, পুরো একদম এখানে জামা কাপড়ের ভর্তি, আমি এখন একটু পাট করে করে রাখছি। এই যে এই অবস্থা হয়ে রয়েছে, এই পাট করে করে রাখছি কিছু কিছু জিনিস।
আর এই ছিল ঘরের অবস্থা, তোমাদের দেখালাম। এখন আমি আর আকাশ মিলে পুরো চাদর চেঞ্জ করলাম, যা যা ছিল গোছালাম, এই ঘরও এই ঘরও গোছালাম পুরো। শুকোতে দিয়েছিলাম এই তিনটে জিনিস, কিছুতেই শুকোয়নি, তাই এগুলোকে আবার দিলাম যাতে শুকিয়ে যায়। খুব বিরক্ত লাগে না বর্ষার সময় না, মানে জিনিসপত্র এইভাবে থাকে দেখি বারান্দায় দিয়ে দেখি তাও। তো এই যে স্নান করে উঠলাম, এবার বিষয় হচ্ছে যে এখন বাজে হলো পৌনে চারটে, আকাশ আর আমার কারোর খিদে নেই, ওই কচুরিগুলো খেয়ে পুরো ফুল হয়ে রয়েছি। তো <clears throat> আকাশকে আমি বললাম তাহলে কী খাবি, একটু দই বড়া খেয়ে নি, ভাত না খেতে ইচ্ছা না হয়। আর আকাশ বললো যে না, যখন খিদে নেই শরীরকে জোর করে লাভ নেই, আবার বিকেলবেলা খাওয়া দাওয়া রয়েছে। আর আমরা আজকে ব্রেকফাস্টটা অনেকটা লেটে করেছি, অলমোস্ট সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম, তো ঠিকই আছে, অলমোস্ট লাঞ্চই হয়ে গেছে। তো যদি খিদে পাই বিকেলে টুকটাক খেয়ে নেবো, এখন আর খাচ্ছি না। তো এখন কেমন যেন শরতের আকাশ যেরম হয় না, পুরো সেইরম হয়ে রয়েছে, কি ভালো লাগছে দেখতে। পুরো পেঁজা পেঁজা মেঘ, কিছু রোদ, আবার কিছুটা ছায়া, এরকম দারুণ লাগছে। আমাদের একটা জিনিস শেয়ার করি, এই যে এই জিনিসটা তো যেটা আছে না, এই যে ডিকোলন, এইটা আকাশ নাকি ছোটোবেলায় ইউজ করতো, কাকু ওকে আর কি এনে দিত। তো বিষয় হচ্ছে এইটা মাঝে আকাশ একবার কোথাও থেকে পেয়েছিল, সব জায়গায় পাওয়া যায় না, কিনে এনেছিল। এই যে এখন বহুদিন বাদে আবার আকাশ চন্দননগরে গিয়ে এইটা পেয়েছে, সুদীপের দোকান থেকে এটা পেয়েছে, পেয়ে আমার খুব ভালো লেগেছিলো, এনেছে। বিলিভ মি, এত সুন্দর স্মেল, মানে এটা ইউজের প্রসেস হচ্ছে, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি। লাস্ট যে মগটা থাকে আমি ওখানে একটা ছিপি ফুল না, মানে কিছুটা কয়েকটা ড্রপ দিলেই স্মেলটা মানে অসাধারণ স্মেল, কয়েকটা ড্রপ দিয়ে নিই, বা ডিরেক্ট জামা কাপড় একটু হয়তো একটু জাস্ট একটু একটুখানি ড্রপ দিয়ে নিলাম, স্মেলটা থাকে। আমি স্কিনে দিই না ডিরেক্ট, আকাশ সেটাও দেয়, হয়তো উচিত নয় দেওয়া, জানি না সেটা আমি। কিংবা বলে যে হয়তো জামা কাপড় ধুচ্ছ তোমরা রুমাল টুমাল, একটু জাস্ট ওই জলের মধ্যে ফেলে দিয়ে, অবশ্যই এমন নয় যে সাবানের মধ্যে এটা ফেলে দিলে না, যখন ফ্রেশ জলে লাস্টবার যখন ধোবে, ওয়াশিং মেশিনে হয়তো পসিবল না, রুমাল টুমাল হয়তো আমরা হাতে ধুচ্ছি, একটু চুবিয়ে নিলে স্মেলটা পুরো স্টে করে, আর ভীষণ ভালো স্মেল। তো স্নান করে উঠে আমার মনে হলো একটু জামায় দিয়ে দিই, আমার সারাদিন স্মেলটা থাকে আর একদম মুড ভালো হয়ে যায়। ইনফ্যাক্ট দোকান থেকে এটাও বলেছে রাত্রেবেলা হয়তো ঘুম আসছে না, একটু বালিশে হালকা দিয়ে নিলে ওই স্মেলটা এত সুদিং যে ওটাও খুব রিল্যাক্স রিল্যাক্সিং লাগে আর কি, মাইন্ড রিল্যাক্স হয়ে যায়। বাট সেটা আমি কখনো ট্রাই করিনি, জানি না, বাট বাকি যেমন যেগুলো বললাম খুব ভালো লাগে।
আর এখন বাজে হলো পৌনে ছটা। এবার আকাশও রেডি হবে, আমিও একটু বাদে যাব। এখন খিদেটা পাচ্ছে, তো এখন নিয়ে নিয়েছি দই বড়া। দই বড়াটা অসাধারণ খেতে, এই যে খুব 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 টেস্টি। আর সাথে চলছে প্রেত কথা। তো যাই হোক, ফাইনালি আমি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে গেছি। একদম বাড়ির পাশেই, মাসুমের বাড়ি হচ্ছে আমার বাড়ি থেকে জাস্ট দুপা, মানে আমার বাড়ি এইটা, মাসুমের বাড়ি থেকে উল্টো থেকে গোলটার ভেতরে ঢুকেই মাসুমের বাড়ি। রেডি হয়ে নিয়েছি, তো এখন যাবো হচ্ছে আমার মাসির মেয়ে টুসি, ওর বার্থডে celebration এ। তো যাই, গিয়ে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বেসিক্যালি সাতটা বাজে, একটু লেট হয়ে গেল। আকাশটা এখনও বেরোনি, নাকি ছটা না সাড়ে ছটায় বেরোনোর কথা। আমি বেরিয়ে এলাম। আমি আমার কালেকশান থেকে ওকে একটা কুর্তি দিচ্ছি, আশা করছি পছন্দ হবে। জাস্ট ওয়াকিং ডিস্টেন্স তোমাদের যেটা বললাম, এক্ষুনি ঢুকবো। আর এই আমাদের বার্থডে গার্ল এখনও রেডি হয়নি, এইভাবে সব মেসড আপ করে রেখেছে, এখনও রেডি হয়নি। বোন রেডি হয়ে গেছে তার, সে এখনও রেডি হতে পারেনি।
আমি ভীষণই টিপটপ।
আমি ওর কথা বলেছি, তোর কথা না। তুই ওর বোন না, দিদি।
আমি তোর বোন, আমি তাই বলেছি।
হ্যাঁ
তুই বলেছিস বোন রেডি হয়নি, রেডি হয়ে গেছে, তাই আমি বলেছি আমি অলওয়েজ রেডি।
বুঝেছি। আর এই যে আমাদের বার্থডে গার্ল রেডি, কিউট লাগছে দেখতে। আর ওর সব বন্ধুরা সবাই চলে এসছে।
ওকে দেখিও না রে, সবাই আসেনি এখনো।
ও আস আসবে এখনো, তাই তো। আর মাসুমের বাড়ি থেকে বোন, আমি আর অরিত্র একটুখানি এলাম এখানে জুডিওটায়। ওই টুসির গিফটটা বোন কিনবে, বোন অরিত্র। তো আমাদের বলে চল জুডিও যাই। এই যে তো আমরা এখন এসেছি জুডিওয়। জুডিও থেকে ওরা কিছু শপিং করবে, আমি একটুখানি কালেকশন দেখি। এই যে এসে গেছে আমাদের বুবুল দা, এই যে বুবুল বর।
বুবুল বল, ছোট্ট বল।
খুব অন্ধকার আসছে। এই এখানে প্রচুর লাইন আছে। আর এই যে লাইনে আমরা অরিত্রকে এখানে দাঁড় করিয়ে দিয়েছি, করে আমরা শপিং করতে চলে যাচ্ছি আবার। নে নে নে,
Happy birthday to you.
আরে ঠিক আছে। Happy birthday to you, happy birthday dear Tushi, happy birthday to you. একটা উইশ কর, করে নেবা।
আগে পুরে।
Wish কর আগে চোখ বন্ধ করে। হ্যাঁ।
To you, happy birthday. আর এই এসে গেছে আমাদের স্ন্যাক্স। এই ডেভিলটা টুসি বেসিক্যালি খুব ভালো কুক, খুব ভালো রান্না করে, ও নিজে বানিয়েছে। আর কেক আমি ক্যামেরা অন করলে কেন চুপ করে যাচ্ছ? দেখ মাসুমকে,
জলি।
এইখানে দুটো পুচকু এসছে, এদের নিয়ে বোন খুব এক্সাইটেড।
হ্যাঁ, খুব কিউট, সুপার কিউট দুটো। এ আবার লিপস্টিকের দাগ ভালোবাসে গালে, এই দেখো।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আবার দুই ভাই, তাই তো?
হ্যাঁ, এরা এরা হচ্ছে ল
হুম, খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়ার আর ভিডিও করিনি। কেমন খাওয়ার, কেমন খেলি?
সুপার খেয়েছি।
চিকেনটা বানিয়েছে বার্থডে গার্ল, যেটা অসাধারণ হয়েছে।
চিকেন বানিয়েছে বোন,
আমি রেসিপিটা নেব।
ফ্রাইড রাইসটাও খুব ভালো হয়েছে। আর আলুর দমে ধনে পাতার যে একটা সুন্দর ফ্লেভার ছিল, যেটা আরো ভালো লাগে।
বাহ, ফুড ব্লগ হয়ে গেল পুরো এটা আমার।
তো খুব ভালো খেয়েছি।
আর আমার বাড়ি হচ্ছে হাউস নেক্সট ডোর, তাই জন্য আমি এখন খাচ্ছি না। আমি মাসুমকে বললাম, মাসুম আমায় দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে খাবো। তো আমি বাড়ি গিয়ে খাবো যখন তোমাদেরকে দেখাবো এক্স্যাক্টলি কী খাচ্ছি। অসাধারণ হয়েছে। তো এখন বাজে হলো রাত্রি সাড়ে দশটা, আকাশ এখনও ফেরেননি, ও ফিরবে এবার। তো বাড়ি যাই, গিয়ে দেখাচ্ছি। আর এই ঝুম্পা দিদি আর প্রিয়া দিদি অনেক বছর বাদে দেখা হলো ওদের সাথে। আর এই যে এই পুচকোগুলোকে দেখালাম, ও হচ্ছে পিয়া দিদির ছেলে, ও হচ্ছে ঝুম্পা দিদির ছেলে। একটু নাম নামটা বলে দে।
সৌহার্দ্র দাস।
আর তোর নাম? Very good. আর এই বাড়ি এলাম, এসে সমস্ত খাবার নিয়ে বসলাম। ফাটাফাটি চিকেনটা মানে অসাধারণ হয়েছে। আমি ওকে বললাম যে ভাই আমাকে তুই রেসিপিটা পাঠা, আমি এটা বাড়িতে বানাবো। এই ফ্রাইড রাইস, আলুর দম আর চিকেন। তো সারাদিন যা যা করলাম তোমরা দেখতে পেলে। আজকে দিনটা সকাল থেকে হালকা ছিল, বিকেলের পর খুব এনজয় করেছি। অনেক দিন বাদে সবার সাথে দেখা হলো। বাট মানে একটাই ইয়ে ছিল যে আকাশ যেতে পারলো না, because আকাশের যেটা ছিল আলাদা করে অন্য কমিটমেন্ট ছিল, আগে থেকে কথা দেওয়া ছিল, ওই জন্য ওটা মিস করতে পারলো না। তো যাই হোক, যা যা করলাম তোমাদের সবটা শেয়ার করলাম। আশা করছি তোমাদের আজকে সারাটা দিন খুব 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 ভালো লেগেছে। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আর দেরি না করে ফটাফট সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের জন্য বাই, গুড নাইট।